আজকে সকালে আমি হোয়াটসঅ্যাপ দেখলাম যে একটা চিঠি আসছে KLO-র নাম করে। ওরা ওদের লেটার হেডে ওদের সব পদাধিকারী তারা চিঠি পাঠিয়েছে আমার কাছে যে ওদের যুদ্ধের জন্য, ওদের স্বাধীনতা সংগ্রামের জন্য ওরা আমার কাছে 5 কোটি টাকা চায় এবং 10 দিনের মধ্যে সেই টাকাটা আমাকে দিতে হবে।
আপনি কি কোনো থানায় কোনো লিখিত অভিযোগ
আমি এসপিকে পাঠিয়েছি চিঠির কপিটা, এসপি কুচবিহারকে। পাশাপাশি আমি একটা এফআইআর লজ করব দিনহাটা থানায়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সেটা আমি এখনই পাঠাবো, যে এটা পুলিশ তদন্ত করে দেখুক কি ব্যাপার। কারণ এটা আগেও হয়েছে যে অনেক ব্যবসায়ীকে চিঠি দিয়ে টাকা পয়সা চাওয়া হয়েছে এবং এসটিএফ আলিপুরদুয়ার এবং অসম থেকেও এর আগে দু একজনকে অ্যারেস্টও করেছে এই ধরনের ঘটনার পরে।
নির্বাচন তো চলছে এবং এই যে KLO-র যে চিফ জীবন সিংহ কিছুদিন আগে নির্বাচনে সমর্থন কথা বিজেপিকে জানিয়েছিল, এর পিছনে কি অন্য কোনো অভিসন্ধির গল্প পাচ্ছেন? যেমন কিছুদিন আগে গত সপ্তাহে বিজেপির থেকে বলা হয়েছিল সোমবারে বোমা ফাটবে। বোমাটা আমরা কি দেখলাম, অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে তাকে মারার ছক করছে, তারপরে দ্বিতীয় চিঠি আপনার কাছে।
এখন কারা এর পেছনে কি মতলব, কি উদ্দেশ্য নিয়ে কে কি করছে, এটা চট করে এভাবে বলা মুশকিল। তবে আমি একটা চক্রান্ত তো আছেই, সেটা হচ্ছে আইদার KLO সরাসরি থাকতে পারে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে, Dinhata, Cooch Behar. Mobile নম্বর 8167627445 অথবা 8759471352।
অথবা KLO-র নাম করে কেউ করতে পারে, অথবা অন্য কোনো পলিটিক্যাল পার্টি আমাকে ঘরে বসিয়ে রাখবার জন্য এই ধরনের হুমকি চিঠি দিতে পারে। সবটাই পুলিশ তদন্ত করে বের করুক যে কি ব্যাপারটা কি।
মানে অপোজিশন তো নির্বাচনে আপনাকে ঘরেই বসে রাখার যথেষ্ট চেষ্টা করছেন, আবার নতুন করে এটাকে চেষ্টা হতে পারে।
না, ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করলেই আমি ঘরে বসে থাকবো বা থেকেছি এমন তো না। বরঞ্চ যারা ঘরে বসিয়ে রাখবার চেষ্টা করেছিল তারাই দেখলাম ভোটের দিন ঘরে বসে থাকলো, আমি ঘুরে বেড়ালাম।
তা এখানেও যদি কেউ মনে করে যে এই ধরনের চিঠি দিয়ে আমাকে ঘরে বসিয়ে রাখবে, আমি যাতে কোথাও যেতে না পারি বা অন্য কোথাও নির্বাচনী প্রচারে বেরোতে না পারি, সেই ধরনের হুমকি দেওয়া হবে, দিলেই যে তাদের উদ্দেশ্য সফল হবে তার কোনো সম্ভাবনাই নেই। তবে পুলিশের দেখা উচিত তদন্ত করে পুরোটাই যে কি ব্যাপারে, কারা এর পেছনে আছে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
উদয়ন গুহ কি মনে করেন যে KLO মুভমেন্ট আবার কি হচ্ছে, এটাতে কোনো কিছু সেরকম?
এখন কেউ কেউ আছে যারা নিজেদের প্রাসঙ্গিকতা, নিজেদের অস্তিত্ব বজায় রাখবার জন্য মাঝে মধ্যে মিডিয়ার সামনে গামছা দিয়ে মুখ ঢেকে হুঙ্কার ছাড়ে। এই ধরনের একটা চিঠি জানে যে উদয়ন গুহকে দিলে পরে সেটা একটা ভাইরাল হবে, সেই চিঠিটা নিয়ে হইচই হবে এবং তার ফলে তারা লাইমলাইটে আসতে পারবে। এই সব মিলিয়ে একেবারে যেটা প্রাসঙ্গিক থাকবার জন্য যদি KLOর পক্ষ থেকে হয়, তাহলে আমি বলবো যে ওরা চেষ্টা করছে প্রাসঙ্গিক থাকবার জন্য।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
ওদের বাজারে কোনো এখন আর কোনো মূল্য নেই, কিন্তু হুমকি, ভয় দেখানো, টাকা আদায় করা, বেঁচে থাকতে হবে তো, সেই জন্য টাকা আদায়, যুদ্ধের নামে, স্বাধীনতা সংগ্রামের নামে টাকা আদায় করে নিজেরা বেঁচে থাকবার কৌশল গ্রহণ করে।
টাকা কোথায় দিতে হবে বা কি, ওগুলো তো কিছু লেখা
ওখানে কিছু 10 দিনের মধ্যে টাকাটা দিতে হবে।
এটা ফেক হতে পারে মনে করা যায়।
লেটার হেডটা তো KLOরই আছে এবং ওটাতে একটা দেখলাম ভেতরে ওদের ইয়ে করাও রয়েছে,
সিম্বলটা রয়েছে।
তা কাজেই আমি কিন্তু কোনোটাই মানে উড়িয়ে দিচ্ছি না। KLOরও হতে পারে, আবার ফেকও হতে পারে। তো KLOর যদি না হয়, ফেক হয়, তাহলে KLOর পক্ষ থেকে বলুক যে না, আমরা এই ধরনের কোনো চিঠিপত্র কাউকে দিচ্ছি না, তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে কেসটা।
ঠিক আছে।